আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা মেহনত বান্দা জারি রেখেছে।
আল্লাহকে পাওয়ার মুজাহাদা জারি রেখেছে।
হার কিসিমের মুজাহাদা সে করতে রাজি, বদনি মুজাহাদা, জিসমানি মালি মুজাহাদা, এমনকি জীবন দানের মাধ্যমেও রব পাওয়ার মুজাহাদা।
হার কিসিমের মুজাহাদা সে মুজাহাদা, জিসমানি মালি মুজাহাদা, এমনকি জীবন দানের মাধ্যমে রব পাওয়ার মুজাহাদা।
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি,
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি,
যেই মুজাহাদা করলে রবেরে পাওয়া যায় সেই মুজাহাদাই তুমি করবা,
যেই মুজাহাদা করলে রবের পাওয়া যায় সেই মুজাহাদাই তুমি করবা,
হক আদায় করে মুজাহাদা করবা।
হক আদায় করে মুজাহাদা করবা।
প্রয়োজনে জীবন দিয়ে হলেও রব পাওয়ার মুজাহাদায় তুমি জীবনের কোরবানি দিতে প্রস্তুত হয়ে যাবা।
প্রয়োজনে জীবন দিয়ে হলেও রব পাওয়ার মুজাহাদায় তুমি জীবনের কোরবানি দিতে প্রস্তুত হয়ে যাবা।
যদি এই অবস্থা তিনটা কোনো ইমানদারের মধ্যে প্রকাশ পায়, মহান রব্বুল আলামিন বান্দাকে সফল বান্দা হিসেবে স্বীকৃতি দিয়া গুনাহ মাফ করে বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতি হিসেবে লেখা নেয়।
যদি এই অবস্থা তিনটা কোন ইমানদারের মধ্যে প্রকাশ পায়, রব্বুল আলামিন বান্দাকে সফল বান্দা হিসেবে স্বীকৃতি দিয়া গুনাহ মাফ করে বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতি হিসেবে।
এটা আল্লাহ পাক এই উম্মতের প্রতি বিশেষ ভালোবাসা।
আল্লাহ পাক উম্মতের প্রতি ভালোবাসা।
এটা
এটা
কোনোভাবে যদি বান্দার প্রকাশ করে, সে আল্লাহকে ভয় পায়।
কোনোভাবে যদি বান্দার প্রকাশ করে, সে আল্লাহকে ভয় পায়।
হতে পারে এই ভয়টা একটা শব্দের মাধ্যমে প্রকাশ করেছে, হতে পারে এই ভয়টা ছোট্ট কোনো কর্মের মাধ্যমে প্রকাশ করেছে, হতে পারে এই ভয়টা যে কোনো
হতে পারে এই ভয়টা একটা শব্দের মাধ্যমে প্রকাশ করে, হতে পারে এই ভয়টা কর্মের মাধ্যমে প্রকাশ করেছে, হতে পারে এই ভয়টা যে কোনো
ভাব ধরে প্রকাশ করছে, চোখের পানি ফেলে হোক, নাদামাত আর লজ্জা তার চেহারার ভেতরে ফুটায় হোক, সে আল্লাহকে ভয় পায় এটা প্রকাশ করছে।
ভাব ধরে প্রকাশ করছে, চোখের পানি ফেলে হোক, নাদামত আর লজ্জা তার চেহারার ভেতরে ফুটায় হোক, এটা প্রকাশ করছে।
রবের ভয় পায় এটা যদি কোনো বান্দা প্রকাশ করে তো রবের গুসা থেমে যায়।
রবের ভয় পায় রবের গুসা থেমে যায়।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
জামিয়া আরবিয়া নূরে মদিনা আয়োজিত প্রাক্তন ছাত্র পুনর্মিলনী ফুজালা সম্মেলনের মুহতারাম সদর,
জামিয়া আরবিয়া নূরে মদিনা আয়োজিত প্রাক্তন ছাত্র পুনর্মিলনী উপজেলা সম্মেলনের মুহতারাম সদর,
মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম,
সভাপতি, উলামায়ে কেরাম,
সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা,
সম্মুখে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা,
পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা,
পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা,
বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শকর, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে
বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে
উম্মতের ওলামায়ে দ্বীনদের সোহবতে আল্লাহ তাআলা
উম্মতের ওলামায়ে দ্বীনদের সোহবতে আল্লাহ তাআলা
দ্বীনি মাহফিলে আমাদের আসার বসার তৌফিক দান করেছেন।
দ্বীনি মাহফিলে আমাদের আসার বসার তৌফিক দান করেছেন।
কালিমাতুশ শকর পড়ি, শুকরিয়া আদায় করি, মোহাব্বতে ভক্তি ভরে বলুন আলহামদুলিল্লাহ।
কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, মহব্বতে ভরে।
বিকাল থেকেই
বিকাল থেকেই
হযরত উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহাত করেছেন এবং আমার পরেও বড়রা কথা বলবেন।
হযরত উলামায়ে কেরাম নসিহত করেছেন এবং পরেও বড়রা কথা বলবেন।
বরকতের নিয়তে আমি সূরায়ে মায়েদা থেকে
বরকতের নিয়তে আমি সূরা মায়েদা থেকে
পঁয়ত্রিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি,
পঁয়ত্রিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি,
দুই জায়গা থেকে হাদিস আপনাদের সামনে পেশ করেছি।
দুই জায়গা থেকে হাদিস আপনাদের সামনে পেশ করেছি।
এইগুলোকে সামনে করে কিছু কথা
এইগুলোকে সামনে করে কিছু কথা
আপনাদের কানে পৌঁছানোর ইরাদা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা বুজুর্গদের নকল করে আপনাদের কানে তাকরার করার তৌফিক দান করেন।
আপনাদের কানে পৌঁছানোর ইরাদা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা বুজুর্গদের নকল করে আপনাদের কানে তাকরার করার তৌফিক দান করেন।
আপনারা দোয়া করুন, বলুন আমিন।
আপনারা দোয়া করুন, আমিন।
কোরআনে হাকিমে
কোরআনে হাকিমে
এমন কিছু আয়াতে কারিমা আছে যে আয়াতে কারিমাগুলো
এমন কিছু আয়াতে কারিমা আছে যে আয়াতে কারিমাগুলো
বিশেষ সময়ে বিশেষ মুহূর্তে অধিক পরিমাণে তিলাওয়াত করা হয়।
বিশেষ সময়ে বিশেষ মুহূর্তে অধিক পরিমাণে তেলাওয়াত করা হয়।
যেমন
যেমন
জুমার নামাজের খুতবার মধ্যে সূরা নাহাল থেকে
জুমার নামাজের খুতবার মধ্যে সূরা নাহাল থেকে
আয়াতে কারিমা নাম্বার নব্বই, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান
আয়াতে কারিমা নাম্বার নব্বই, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান
ইলা আখিরিল আয়া। এই আয়াতটা অনেক বেশি পড়া হয় সব মসজিদে, সকল খতিবরা এটা খুতবায় তেলাওয়াত করেন।
ইলা আখিরিল আয়া। এই আয়াতটা অনেক বেশি পড়া হয় সব মসজিদে, সকল খতিবরা এটা খুতবায় তেলাওয়াত করে।
যেখানেই মুসলমানের বিবাহ সংঘটিত হয়,
যেখানেই মুসলমানের বিবাহ সংঘটিত হয়,
বিবাহের একটি খুতবা হয়, বিবাহের খুতবার মধ্যে কিছু আয়াতে কারিমা,
বিবাহের একটি খুতবা হয়, বিবাহের খুতবার মধ্যে কিছু আয়াতে কারিমা,
বিশেষভাবে তিনটা আয়াত ইহতেমামের সাথে তেলাওয়াত করা হয়।
বিশেষভাবে তিনটা আয়াত ইহতিমামের সাথে তেলাওয়াত করা হয়।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আবার সূরা নিসার পয়লা আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ইলা আখিরিল আয়া।
আবার সূরা নিসার পয়লা আয়াত, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ইলা আখিরিল আয়া।
আবার পড়া হয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইলা আখিরিল আয়া।
আবার পড়া হয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ কাওলান সাদীদা ইলা আখিরিল আয়া।
এই তিনটা আয়াত
এই তিনটা আয়াত
ইহতেমামের সাথে বিবাহের খুতবার মধ্যে পাঠ করা হয়।
ইহতিমামের সাথে বিবাহের খুতবার মধ্যে পাঠ করা হয়।
মাশায়েখিন হযরতগণ যখন বাইআত ও তালকিনের খুতবা প্রদান করেন
মাশায়েখিন হযরতগণ যখন বাইআত তালকিনের খুতবা প্রদান করেন
তখন মাশায়েখরা কিছু আয়াতে কারিমা
তখন মাশায়েখরা কিছু আয়াতে কারিমা
তাদের খুতবার মধ্যে ইহতেমামের সাথে পড়েন।
তাদের খুতবার মধ্যে ইহতিমামের সাথে পড়েন।
তার ভেতরে একটা আয়াত হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
তার ভেতরে একটা আয়াত হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আর আরেকটা আয়াত হলো যেটা আমি আমার খুতবায় পড়েছি সূরা মায়েদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
আর আরেকটা আয়াত হলো যেটা আমি আমার খুতবায় পড়েছি সূরা মায়েদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন।
মাশায়েখরা এই আয়াত পড়ে
মাশায়েখরা এই আয়াত পড়ে
সালেকিনদেরকে
সালেকিনদেরকে
এই আয়াতের বরকত দেওয়ার চেষ্টা করেন
এই আয়াতের বরকত দেওয়ার চেষ্টা করেন
এবং সহজ আমলের মাধ্যমেও আল্লাহ পাক পর্যন্ত পৌঁছার ওসিলা এটা প্রস্তুত করার উৎসাহ দিতে থাকে।
এবং সহজ আমলের মাধ্যমেও আল্লাহ পাক পর্যন্ত পৌঁছার ওসিলা এটা প্রস্তুত করার উৎসাহ দিতে থাকে।
কোরআনে হাকিমের মধ্যে
কোরআনে হাকিমের মধ্যে
আমাদেরকে, উম্মতে মুসলিমাকে আল্লাহ তাআলা
আমাদেরকে, উম্মতে মুসলিমাকে আল্লাহ তাআলা
প্রায় উননব্বই জায়গায় আমাদেরকে ইমানদার বলে ডেকেছেন,
প্রায় উননব্বই জায়গায় আমাদেরকে ইমানদার বলে ডেকেছেন,
যেটা পৃথিবীর কোনো পয়গম্বরের কোনো উম্মতকে আল্লাহ পাক ইমানদার বলে ডাক দেন নাই সম্বোধন করে।
যেটা পৃথিবীর কোনো পয়গম্বরের কোনো উম্মতকে আল্লাহ পাক ইমানদার বলে ডাক দেন নাই সম্বোধন করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই সম্বোধনটা
এই সম্বোধনটা
উম্মতে মুসলিমার জন্য খাস।
উম্মতে মুসলিমার জন্য খাস।
আল্লাহ পাক বিশেষভাবে এই উম্মতকে ইমানদার বলে
আল্লাহ পাক বিশেষভাবে এই উম্মতকে ইমানদার বলে
অসংখ্য জায়গায়, উননব্বই জায়গায় কোরআন মজিদের ভেতরে ডাকছেন, হে আমার প্রিয় ইমানদার বান্দাবান্দিরা।
অসংখ্য জায়গায়, উননব্বই জায়গায় কোরআন মজিদের ভেতরে ডাকছেন, হে আমার প্রিয় ইমানদার বান্দাবান্দিরা।
অন্যান্য উম্মতকে
অন্যান্য উম্মতকে
ইয়া আইয়ুহান নাস বলে ডেকেছেন অথবা গোত্রীয় সম্বোধনে ডেকেছেন,
ইয়া আইয়ুহান নাস বলে ডেকেছেন অথবা গোত্রীয় সম্বোধনে ডেকেছেন,
কিন্তু
কিন্তু
বিশ্বনবীর উম্মতকে আল্লাহ তাআলা ইমানদার বলে বিশেষভাবে ডাকছেন।
বিশ্বনবীর উম্মতকে আল্লাহ তাআলা ইমানদার বলে বিশেষভাবে ডাকছেন।
আল্লাহ পাকের এই ডাকটা এই উম্মতের জন্য আল্লাহ পাকের ভালোবাসার বিশেষ বহির্প্রকাশ, কারণ এই ডাকটা নেসবতি ডাক।
আল্লাহ পাকের এই ডাকটা এই উম্মতের জন্য আল্লাহ পাকের ভালোবাসার বিশেষ বহির্প্রকাশ, কারণ এই ডাকটা নেসবতি ডাক।
যেমন বাবা যদি তার সন্তানকে নাম ধরে ডাক দেয়,
বাবা যদি তার সন্তানকে নাম ধরে ডাক দেয়,
এতে মোহাব্বত যতটুকুন প্রকাশ পায়,
এতে মোহাব্বত প্রকাশ পায়।
যদি বাবা তার সন্তানকে আব্বু বলে ডাক দেয়, এটা নিসবতি ডাক, এর মধ্যে মোহাব্বত অধিক প্রকাশ পায়।
যদি বাবা তার সন্তানকে আব্বু বলে ডাক দেয়, এটা নিসবতি ডাক, এর মধ্যে মোহাব্বত অধিক প্রকাশ পায়।
সন্তান বুঝে আব্বা আমার ভালোবাসায় গদগদ।
সন্তান বুঝে আব্বা আমার ভালোবাসায় গদগদ।
যদি মেয়েকে নাম ধরে ডাক দেয়, এই সালমা, আয়েশা, যতটুকুন খুশি হবে, যদি বাবা বলে আম্মু এদিকে আসো, তো মেয়েটা বেশি খুশি হয়।
যদি মেয়েকে নাম ধরে ডাক দেয়, এই সালমা, আয়েশা, যতটুকু খুশি হবে, যদি বাবা বলে আম্মু এদিকে আসো, মেয়েটা বেশি খুশি হয়।
কারণ আব্বু আম্মু বলে সন্তানকে সম্বোধন, এটা নিসবতি সম্বোধন, ভালোবাসার বহির প্রকাশ এই নিসবতের শব্দের মাধ্যমে অধিক হয়।
কারণ আব্বু আম্মু বলে সন্তানকে সম্বোধন, এটা নিসবতি সম্বোধন, ভালোবাসার বহিঃপ্রকাশ এই নিসবতের শব্দের মাধ্যমে অধিক হয়।
ঠিক ওই রকম উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা ইমানদার বলে বলে যে ডেকেছেন, এই ডাকগুলো দিয়া মোহাব্বত প্রকাশ করেছেন।
ঠিক ওই রকম উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা ইমানদার বলে বলে যে ডেকেছেন, ডাকগুলো দিয়ে মহব্বত প্রকাশ করেছেন।
এই আমার বন্ধুর উম্মতেরা, তোমাদের কালমা কিন্তু আমি গ্রহণ করেছি, তোমরা আমার ইমানদার বান্দা।
এই আমার তোমাদের কালমা কিন্তু আমি গ্রহণ করেছি, ইমানদার বান্দা।
ডাকের মাধ্যমে আল্লাহ আল্লাহর ভালোবাসা বন্ধুর উম্মতের জন্য প্রকাশ করছেন।
ডাকের মাধ্যমে আল্লাহ আল্লাহর ভালোবাসা উম্মতের জন্য প্রকাশ করছে।
ওই রকমই একটা আহ্বান আমার তিলাওয়াতকৃত আয়াতের শুরুতেও আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারেরা, প্রিয় ইমানদার বান্দাবান্দিরা।
ওই রকম একটা আহ্বান আমার তিলাওয়াত আয়াতের শুরুতেও আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারেরা, প্রিয় ইমানদার বান্দা বান্দিরা।
দেখে তারপরে আল্লাহ পাক বললেন, তোমরা তিন কাম করো,
দেখে তারপরে আল্লাহ পাক বললেন, তোমরা তিন কাম করো,
তাইলে সহজে আমার কাছে পৌঁছতে পারবে, সফল হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে।
তাইলে সহজে আমার কাছে পৌঁছতে পারবে, সফল হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে।
তিনটা কাজ করো।
তিনটা কাজ করো।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
ও আমার প্রিয় ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ,
ও আমার ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ,
তোমরা আমি আল্লাহকে ভয় করো।
তোমরা আমি আল্লাহকে ভয় করো।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা,
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা,
আর আল্লাহর কাছে পৌঁছার জন্য তোমরা বাহানা প্রস্তুত করো, বাহানা তালাশ করো।
আর আল্লাহর কাছে পৌঁছার জন্য তোমরা বাহানা প্রস্তুত করো, বাহানা তালাশ করো।
ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর কাছে যাওয়ার চেষ্টা মুজাহাদা অব্যাহত রাখো।
ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর কাছে যাওয়ার চেষ্টা মুজাহাদা অব্যাহত রাখো।
কোনোভাবে যদি
কোনোভাবে যদি
বান্দার হৃদয়ে আল্লাহর ভয় আছে, এটা প্রকাশ পায়, ইমানদারের হৃদয়ে আল্লাহর ভয় আছে কোনোভাবে যদি প্রকাশ পায়,
বান্দার হৃদয়ে আল্লাহর ভয় আছে এটা প্রকাশ পায়, ইমানদারের হৃদয়ে আল্লাহর ভয় আছে কোনোভাবে যদি প্রকাশ পায়,
কোন ন্যাক আমলের মাধ্যমে যদি বান্দার হৃদয়ে আল্লাহর ভালোবাসা আছে, এটা প্রকাশ পায়, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা,
কোন এক আমলের মাধ্যমে যদি বান্দার হৃদয়ে আল্লাহর ভালোবাসা আছে এটা প্রকাশ পায়,
আমলে সালেহের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছার বাহানা খুঁজতেছে সে।
আমলে সালেহের বাহানা খুঁজতেছে, ছোট ছোট নেক আমল গুলাও ছাড়ে না।
ছোট ছোট নেক আমল গুলাও ছাড়ে না, আর
আর
আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা মেহনত বান্দা জারি রেখেছে।
আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা জারি রেখেছে।
হার কিসিমের মুজাহাদা সে করতে রাজি, বদনি মুজাহাদা, জিসমানি মালি মুজাহাদা, এমনকি জীবন দানের মাধ্যমেও রব পাওয়ার মুজাহাদা।
হার কিসিমের মুজাহাদা সে করতে রাজি, মুজাহাদা, মালি মুজাহাদা, এমনকি জীবন দানের মাধ্যমে রব পাওয়ার মুজাহাদা।
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি,
ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি,
যেই মুজাহাদা করলে রবেরে পাওয়া যায় সেই মুজাহাদাই তুমি করবা,
যেই মুজাহাদা করলে রবেরে পাওয়া যায় সেই মুজাহাদাই তুমি করবা,
হক আদায় করে মুজাহাদা করবা।
হক আদায় করে মুজাহাদা করবা।
প্রয়োজনে জীবন দিয়ে হলেও রব পাওয়ার মুজাহাদায় তুমি জীবনের কোরবানি দিতে প্রস্তুত হয়ে যাবা।
প্রয়োজনে জীবন দিয়ে হলেও রব পাওয়ার মুজাহাদায় তুমি জীবনের কোরবানি দিতে প্রস্তুত হয়ে যাবা।
যদি এই অবস্থা তিনটা কোনো ইমানদারের মধ্যে প্রকাশ পায়, মহান রব্বুল আলামিন বান্দাকে সফল বান্দা হিসেবে স্বীকৃতি দিয়া গুনাহ মাফ করে বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতি হিসেবে লেখা নেয়।
যদি এই অবস্থা তিনটা কোন ইমানদারের মধ্যে প্রকাশ পায়, মহান রব্বুল আলামিন বান্দাকে সফল বান্দা হিসেবে স্বীকৃতি দিয়া গুনাহ মাফ করা বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতি হিসেবে।
এটা আল্লাহ পাক এই উম্মতের প্রতি বিশেষ ভালোবাসা।
আল্লাহ পাক এই উম্মতের প্রতি বিশেষ ভালোবাসা।
এটা
এটা
কোনোভাবে যদি বান্দার প্রকাশ করে, সে আল্লাহকে ভয় পায়।
কোনোভাবে যদি বান্দার প্রকাশ করে, সে আল্লাহকে ভয় পায়।
হতে পারে এই ভয়টা একটা শব্দের মাধ্যমে প্রকাশ করেছে, হতে পারে এই ভয়টা ছোট্ট কোনো কর্মের মাধ্যমে প্রকাশ করেছে, হতে পারে এই ভয়টা যে কোনো
হতে পারে এই ভয়টা একটা শব্দের মাধ্যমে প্রকাশ করে, হতে পারে এই ভয়টা কর্মের মাধ্যমে প্রকাশ করেছে, হতে পারে এই ভয়টা যে কোনো
ভাব ধরে প্রকাশ করছে, চোখের পানি ফেলে হোক, নাদামাত আর লজ্জা তার চেহারার ভেতরে ফুটায় হোক, সে আল্লাহকে ভয় পায় এটা প্রকাশ করছে।
ভাব ধরে প্রকাশ করছে, চোখের পানি ফেলে হোক, নাদাম আর লজ্জা তার চেহারার ভেতরে ফুটায় হোক, ভয় পায় এটা প্রকাশ করছে।
রবের ভয় পায় এটা যদি কোনো বান্দা প্রকাশ করে তো রবের গুসা থেমে যায়।
রবের ভয় পায় এটা যদি কোনো বান্দা প্রকাশ করে রবের গুসা থেমে যায়।
আমি অনেক সময় উদাহরণ দিই, মায়েরা অনেক সময় বাপের কাছে বিচার দেয়, এ তোমার এই ছেলের জ্বালায় বাঁচি না, তোমার ছেলে এটা করছে, এ কাম করছে, এ কাম করছে।
আমি অনেক সময় উদাহরণ দিই, মায়েরা অনেক সময় বাপের কাছে বিচার দেয়,
আকামগুলা শোনার পরে বাবা বুঝে যে এটা এখন একমাত্র লাঠি খাওয়ার উপযুক্ত, এটাও বাপেরা বুঝালায়।
শোনার পরে বাবা বুঝে যে এটা লাঠি খাওয়ার উপযুক্ত, এটাও বাপেরা বুঝালা।
বিচারের স্টাইলটা এরকম হইছে।
বিচারের স্টাইলটা এরকম হয়েছে।
বাপ যখন বুঝে যে এটা লাঠি খাওয়ার উপযুক্ত, লাঠি লয়া বাবা ঠিকই দাওয়া দেয়।
বাপ যখন বুঝে যে এটা লাঠি খাওয়ার উপযুক্ত, লাঠি লয়া বাবা ঠিকই দাওয়া দেয়।
দাওয়া দিলে পরে যদি সন্তান এরকম বাপ ধরে যে তোমার লাঠির আমি ডরাই না,
দাওয়া দিলে পরে যদি সন্তান এরকম বাপ ধরে যে লাঠির আমি ডরাই,
তাইলে তখন বাপে কি লাঠির ডর শেষ পর্যন্ত দেখায়,
তাহলে তখন বাপে কি লাঠির ডর শেষ পর্যন্ত দেখায়,
পিডায়া ফাড়ায়া লায় দেয়।
পিটায়া ফাড়ায়া দেয়।
তুই লাঠিরে ভয় পাস না, দেখ লাঠির নিচে কি আছে।
লাঠিরে ভয় পাস না, দেখ লাঠির নিচে কি আছে।
আর যদি বাবারে দেখাই সন্তান কাঁপতে শুরু করে, আর ওর চোখ দিয়ে যদি পানি বাইর হয়ে যায়, ভালোবাসার জায়গায় তার পিতা তাকে ডান্ডা দেখাইছে,
আর যদি বাবারে দেখাই সন্তান কাঁপতে শুরু করে, আর ওর পানি বাইর হয়ে যায়, ভালোবাসার জায়গায় তার পিতা তাকে ডান্ডা দেখাইছে,
লাঠি নিয়ে আইতাছে, এটা দেখে কাঁপতাছে।
লাঠি নিয়ে আইতাছে, এটা দেখে কাঁপতাছে।
যদি খালি কাঁপাকাঁপি শুরু করে বাবার ভয়টা সন্তান প্রকাশ করে ফেলায়, পেছন থেকে জননী আর নীরব থাকে না, বাবার হাতের লাঠিটা টান দিয়ে ধইরা আবার যে বিচার দিছে হেই ফিরায় আর কয়, থাক ডরাইছেই তো আর করবো না, ছাইরা দেন।
যদি খালি কাঁপাকাঁপি শুরু করে বাবার ভয়টা সন্তান পেছন থেকে জননী আর নীরব থাকে না, বাবার হাতের লাঠিটা টান দিয়ে ধইরা আবার যে বিচার দিছে এই ফিরায় আর থাক ডরাইছে আর করবো না, ছেড়ে দেন।
বাবার চাইতে আল্লাহ তাআলা বান্দাকে লক্ষ কোটি, মায়ের চাইতে কোটি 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 গুণ বেশি ভালোবাসে।
বাবার চাইতে আল্লাহ তাআলা বান্দাকে লক্ষ, মায়ের চাইতে কোটি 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 গুণ বেশি ভালোবাসে।
রাগ হইয়া গুসা হইয়া ফিরিস্তা করে বইলা ফেলে, এই ধর, এটা দোজখে ফেল, এটা আমার গোলাম না।
রাগ হইয়া গুসা হইয়া এটা আমার গোলাম না, কর্মের কারণে অবধারিত
কৃতকর্মের কারণে শাস্তি অবধারিত যদি করে ফেলায়, আর বান্দার চোখে যদি পানি সহ বান্দা নাদামাতার লজ্জা লইয়া ভীতি সহকারে কেঁদে দিয়ে যদি একবার মুখে বাইর করে আস্তাগফিরুল্লাহ, যদি তার মুখে এমন কোন শব্দ বের হয়ে যায়, মহান রব্বুল আলামিন বান্দার এ তাকওয়াকে এত এত বেশি পছন্দ করেন।
আর বান্দার চোখে যদি পানি সহ বান্দা নাদামতার লজ্জা লইয়া ভীতি সহকারে কেঁদে দিয়ে যদি একবার মুখে বাইর করে যদি তার মুখে এমন কোন শব্দ বের হয়ে যায়, রব্বুল আলামিন বান্দার এই তাকওয়াকে এত এত বেশি পছন্দ করেন, কোন বান্দার মধ্যে তাকওয়া ফুটে উঠলে আল্লাহ তাআলা বলে, গুনাহ করছিল তাই রাগ করছিলাম, আমার জালাল, আমার আযাব, ভয়ও পাইছি, দেখোস না কান, দেখোস না আযাব থেকে বাঁচতে চাই, ওর তাকওয়ার দিকে তাকাইয়া আমি এখন ওর প্রতি দুর্বল হয়ে গেছি, তারা আযাব দিস না, আমি
কোন বান্দার মধ্যে তাকওয়া ফুটে উঠলে আল্লাহ তাআলা বলে, গুনাহ করছিল তাই রাগ করছিলাম, আবার আমার জালাল, আমার কাহার, আমার আযাব, আমার গজবরে ভয়ও পাইছি, দেখোস না কান্দে, দেখোস না আযাব থেকে বাঁচতে চায়, ওর তাকওয়ার দিকে তাকাইয়া আমি এখন ওর প্রতি দুর্বল হয়ে গেছি, ফেরেশতারা আযাব দিস না, আমি মাফ করে দিলাম, ধরিস না ওরে, ক্ষমা করে দিছি।
ধরিস না ক্ষমা করে দিছি।
কিন্তু কোনোভাবে কোনো না কোনো কাজে এই তাকওয়াল্লাহ বান্দার প্রকাশ পাইতে হবে, পাইতে হইব।
ভাবে কাজে পাইতে হবে, পাইতে হইব।
ভূমিকম্পরে ডরাও হেটা প্রকাশ করলা, আল্লাহরে ডরাও এটা প্রকাশ করো না কেন?
ভূমিকম্পরে ডরাও, এটা প্রকাশ প্রকাশ করো না কেন?
ভূমিকম্পকে ভয় পাও তাই উঠে উঠে দৌড় দিছ, নড়াচড়া হইছে আর দৌড় দিয়ে নিচে নামতেছ।
ভূমিকম্পকে ভয় পাও, তাই উঠে উঠে দৌড় হইছে আর দৌড় দিয়ে নিচে নামতেছে।
তুমি বাঘেরে ভয় পাও, সাপেরে ভয় পাও,
তুমি বাঘের ভয় পাও, সাপের ভয় পাও,
বিড়ালরেও ভয় পাও। বিড়াল যদি করে উঠে ডরাও, বোঝা যায় ডরাও, চেহারায় ডর ভয় আসে।
বিড়ালেরও ভয় পাও, উঠে ডরাও, বোঝা যায় ডরাও, চেহারায় ডর ভয় আসে।
কুকুর যদি তোমার দিকে দৌড় দেয় তো তুমি ভয় পাও।
কুকুর যদি তোমার দিকে দৌড় দেয় তো তুমি ভয় পাও।
তুমি আহকামুল হাকিমিন আল্লাহকে ভয় পাও, এটা প্রকাশ করতে তুমি পারো না।
হাকিমিন ভয় পাও, এটা প্রকাশ পারো না।
আসলে তুমি আল্লাহর ভয়ে ভীত কোনো বান্দা না।
আল্লাহর ভয়ে ভীত কোনো বান্দা না।
তুমি দলকে ভয় পাও, নেতাকে ভয় পাও, মোদিরে ভয় পাও, আমেরিকারে ভয় পাও, আল্লাহকে ভয় পাও না কেন?
তাকে ভয় পাও, মোদিরে ভয় পাও, আমেরিকারে ভয় পাও, আল্লাহকে ভয় পাও না
কেন ভয় পাও না আল্লাহকে?
পাও না আল্লাহকে?
ওই কথাটাই আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, ভয় করো।
ওই কথাটাই আল্লাহ বলেন, ভয় করো।
কেউ যদি আদনা দরজার ভয় প্রকাশ করে ফেলায়, বুখারী শরীফে আছে, আল্লাহ তারে মাফ করে দেয়।
আদনা দরজার ভয় প্রকাশ করে ফেলায়, বুখারী শরীফে আছে, আল্লাহ তারে মাফ করে দেয়।
একশো খুন করে ভয়ে কয় আমি তওবা করব,
একশো ভয়ে কয় আমি তওবা করব।
এক খুনি খুন করছে কয়টা,
এক খুন করছে কয়টা,
কিন্তু তার হৃদয়ে রবের ভয় দেখা দিয়েছে।
তার হৃদয়ে রবের ভয় দেখা দিয়েছে।
এবার তওবার জন্য বারারা থেকে ফাজারা, ফাজারা থেকে সফর করে বারারা,
এবার তওবার জন্য বারারা থেকে ফাজারা, ফাজারা থেকে সফর করে বারারা,
নেককারের কাছে আসবে, অলি বুজুর্গের কাছে আসবে।
নেককারের কাছে আসবে, ওলি বুজুর্গের কাছে আসবে।
পথ চলতে আরম্ভ করেছে, মুজাহাদা করতেছে তওবা করার।
পথ চলতে আরম্ভ করেছে, মুজাহাদা করতেছে তওবা করার।
মাঝ রাস্তা পর্যন্ত আসছে, চেষ্টাটা অব্যাহত রাখছে।
মাঝ রাস্তা পর্যন্ত আসছে, চেষ্টাটা অব্যাহত রাখছে।
সে তার রবকে চায়, সে দোজখের আগুন বরদাস্ত করতে পারবে না,
সে তার রবকে চায়, সে দোজখের আগুন বরদাস্ত করতে পারবে না,
সে আযাব থেকে বাঁচতে চায়।
সে আযাব থেকে বাঁচতে চায়।
বারারা অঞ্চলে যে বুজুর্গ থাকে তার দিকে সফর শুরু করেছে।
বারারা অঞ্চলে যে তার দিকে সফর শুরু করেছে, রাস্তার মাঝখানে তার হায়াতটা শেষ হয়ে গেছে।
রাস্তার মাঝখানে এসে আর হায়াতটা শেষ হয়ে গেছে। আল্লাহ পাক বলে, আমার আযাব থেকে বাঁচার চেষ্টা যে করলো।
আল্লাহ পাক বলে,